নমস্কার বন্ধুরা, সুলতার হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি মেথি শাকের তরকারি বানাবো। তাই মেথি শাকটা আমি প্রথমে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এরপর কুচি কুচি করে কেটে নিচ্ছি। মেথি শাকটা আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী, বিশেষ করে যারা সুগারের রোগী তাদের পক্ষে এই মেথি শাকটা খাওয়া কতটা দরকারি তা আপনাদের বলে বোঝাতে হবে না। এই মেথি শাকের সাথে আমি সামান্য একটু বেগুনও দিয়ে দেবো, এতে কিন্তু এর স্বাদটা আরও বাড়বে। এইভাবে বানালে গরম ভাতের সাথে তো দারুণ লাগে, আর যারা সুগারের রুগী আছেন তারা রুটি দিয়ে অনায়াসে খেয়ে নিতে পারবেন। আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, যেহেতু এটা স্বাস্থ্যকর তাই একটু সামান্য তেল দিয়ে রান্না করব। এখানে আমি সাদা তেল দিয়েছি এক চামচের মতন। তারপর কালো জিরে দিয়ে দিলাম হাফ চামচ। তারপর কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, এতে ফ্লেভারটা খুব সুন্দর হবে। তারপর আমি তিনটা বড় সাইজের আলুকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আলুটা আমি দিয়ে দিলাম। দিয়ে আলুটাকে আমি একটু ভেজে নেব। তারপর নুন হলুদ দিয়ে দেব, দিয়ে এটাকে ঢেকে রেখে দিচ্ছি। দু মিনিট পরে আমি বেগুনটা দিয়ে দিলাম। এখানে আমি দুইটা বেগুনকে আমি এরকম একটু বড় বড় সাইজ করে কেটে নিয়েছি, যাতে রান্না করার পরেও বেগুনটা খাটা না হয়ে যায়। তারপর শাকটা দিয়ে দিলাম। যেহেতু মেথি শাকটা একটু সেদ্ধ হতে সময় লাগে, তাই বেগুনটা যাতে একটু আস্ত পাওয়া যায়, একবারে ঘাঁটা না হয়ে যায়, তাই বেগুনটা বড় বড় করে কাটলেই ভালো হয়। এরপর আবারও খুব ভালো করে আমি মিশিয়ে দিলাম। দিয়ে এটাকে ঢেকে আমি কম আঁচে একদম সেদ্ধ করে নেব। যেসব বন্ধুরা আমার এই রেসিপিটি দেখছেন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এখানে আমি একটা টমেটো দিয়ে দেব, তাই টমেটোটাকে কুচি কুচি করে নিচ্ছি, দিয়ে এই এই শাকের মধ্যে আমি এটাকে দিয়ে দেবো। এতে এর স্বাদটা ভালো লাগবে, টক টক মিষ্টি মিষ্টি খেতে কিন্তু দারুণ লাগে।
এখানে আমি একটা লোহার কড়াই গরম করতে দিয়েছিলাম, তার মধ্যে আমি এক দু চামচ কাঁচা বাদাম দিয়ে দিলাম। এটা খোসা থেকে ছাড়িয়ে আমি দিয়ে দিলাম। একটু গরম করে নিয়েছি যাতে এটা গুঁড়ো করতে সুবিধা হয়। তারপর একটা হামালদিস্তার মধ্যে আমি নিয়ে নিচ্ছি। তারপর আমি দু চামচ সাদা তিল দিয়ে দিচ্ছি। আর এই সময় গ্যাসটাকে আমি বন্ধ করে দিয়েছি, কারণ লোহার কড়াইটা খুব বেশি গরম হয়ে গেছিলো। আর ওই গরমের মধ্যে তিলটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। আর ওই বাদাম আর এই তিল সব একসাথে আমি গুঁড়ো করে নেব। খুব মিহি গুঁড়ো করব না, একটু দানা দানা রাখবো। তারপর আমি এই ছাঁকের মধ্যে এটাকে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমি আরও দু মিনিট রান্না করে নেব, যাতে খুব সুন্দরভাবে এই তিল গুঁড়ো আর বাদামের গুঁড়োটা তরকারির সাথে মিশে যায়। আর দেখুন এখানে আমি হাফ চামচ তিল রেখে দিয়েছি, ওটা আমি পরে ব্যবহার করব। এরপর এটাকে আমি খুব ভালো করে মিশিয়ে নেব। দিয়ে এটাকে আমি আবারও এক মিনিট রান্না করে নেব। এরপর আমি একটু সাঁতলাবো, তার জন্য এখানে আমি একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি এক চামচ, তার সাথে শুকনো লঙ্কা দিয়েছি আর হাফ চামচ সর্ষে দিয়ে দিলাম, আর সামান্য একটু হিং দিয়ে দিচ্ছি। হিং দিলে এর ফ্লেভারটা খুব সুন্দর হবে আর খেতেও খুব ভালো লাগবে। ফোড়নটা কিছুক্ষণ ভেজে নেব, যখন এর থেকে একটা সুন্দর গন্ধ বের হবে তখন আমি এর সাথে ঢেলে দিচ্ছি। আর এখানে দেখুন নুন দেওয়ার পরে এখানে একটু জলও বেরিয়েছে, তাই আমি জলটাকে আর একটু শুকনো করে নেব, আর ঢাকা দেব না। আর আলুগুলোকে একটু খুন্তি করে চেপে দেবো যাতে গ্রেভিটা একটু ঘন হয় আর তরকারিটা একটু শুকনো শুকনো হয়। মেথি শাক এভাবে রান্না করে দেখবেন সব সময় ভাজা না খেয়ে এরকম করে রান্না করলেও খেতে কিন্তু দুর্দান্ত লাগে। রান্নাটা হয়ে গেছে, আমি দু মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছি। তারপর দেখুন কত সুন্দর হয়েছে আর খুব সুন্দর একটা গন্ধও বেরিয়েছে সব মশলা মিশে আর মেথি শাকে। মেথি শাক তো খেতে সবাই পছন্দ। আর যদি মনে করেন একটু তেতো তেতো লাগছে তাহলে একটু ওপর থেকে চিনিও দিয়ে দিতে পারেন। আর আমি এখানে যে তিলটা তুলে রেখেছিলাম ভাজা তিলটা, সেই তিলটা আমি উপর থেকে ছড়িয়ে দিচ্ছি।
এতে দেখতেও সুন্দর হবে, বাচ্চারা খুব ভালো করে খেয়ে নেবে, আর এটা ভাজা দিলটা খেতে খুব সুন্দর লাগবে। আজ তাহলে এই পর্যন্তই। আমি আবারও হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপি নিয়ে। আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনাদের সুন্দর একটা মতামত রেখে যাবেন।